এইমাত্র পাওয়া পে কমিশনের বৈঠক বৃহস্পতিবার, চূড়ান্ত হবে গেজেট, অর্থ উপদেষ্টা। এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এইমাত্র পাওয়া খবরে জানা গেছে, সরকারি চাকরিজীবীদের বহুল আলোচিত ও প্রতীক্ষিত পে স্কেল গ্যাজেট চূড়ান্ত করার লক্ষ্যে আগামী বৃহস্পতিবার পে কমিশনের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে যাচ্ছেন সরকার। অর্থ উপদেষ্টা নিজেই এই তথ্যটি নিশ্চিত করেছেন এবং জানিয়েছেন, এই বৈঠকে পে কমিশনের সুপারিশের উপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বৈঠক শেষে দ্রুত গ্যাজেট প্রকাশের প্রস্তুতি সম্পন্ন করা হবে বলে আশা করা হচ্ছে। এই ঘোষণার পর থেকে প্রশাসনের বিভিন্ন স্তরে এবং দেশের লাখো সরকারি কর্মচারী কর্মকর্তাদের মধ্যে নতুন করে আলোচনা ও প্রত্যাশার সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, পে কমিশনের প্রস্তাবিত বেতন কাঠামো নিয়ে গত কয়েক মাস ধরেই নিবিড় কাজ চলছিল। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং রাষ্ট্রীয় কোষাগারের সক্ষমতা সবকিছু বিবেচনায় নিয়েই কমিশন তাদের সুপারিশ চূড়ান্ত করেছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, একাধিক মন্ত্রণালয় ও বিভাগ থেকে পাঠানো মতামত বিশ্লেষণ করে কমিশন প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করেছে বলেও জানা গেছে। ফলে বৃহস্পতিবার বৈঠকটি কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং একটি সিদ্ধান্তমূলক ধাপ হিসেবে দেখা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্র জানায়, বৈঠকে মূলত গ্রেড কমানো, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন, বার্ষিক ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। বিশেষ করে দীর্ঘদিন ধরে যেসব দাবি সরকারি কর্মচারীরা তুলে আসছেন সেগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে তা নতুন পে স্কেল প্রতিফলিত করার বিষয়টি বৈঠকে আলোচনা বিশেষভাবে স্থান পাবে বলে ধারণা করা হচ্ছে। এর আগে পে স্কেল গ্যাজেট প্রকাশ নিয়ে একাধিকবার সময়সূচি পরিবর্তন হওয়ার কর্মচারীদের মধ্যে হতাশ তৈরি হয়েছিল। কখনো অর্থনৈতিক চাপের কথা বলা হয়েছে, আবার কখনো প্রশাসনিক জটিলতা অজুহাতের সিদ্ধান্ত পিছিয়ে যাওয়ার ইঙ্গিত মিলেছে। তবে সবশেষে ঘোষণা অর্থ উপদেষ্টা স্পষ্ট ভাষায় জানিয়েছেন, সরকার এ বিষয়ে আর বিলম্ব করতে চায় না। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, তিনি বলেছেন, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করা সরকারের অগ্রাধিকার। এদিকে এই ঘোষণার পর বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন ও সমিতি প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেছেন, নতুন পে স্কেল নতুন বেতন বাড়ানোর বিষয় নয়, এটি কর্মচারীদের মর্যাদা ও জীবনমানের সঙ্গে সরাসরি জড়িত।
পে স্কেল শুধু বেতন বাড়ার বিষয় নয়, এটি কর্মচারী এবং জীবনমানের সঙ্গে সবাই জড়িত। সংগঠনগুলোর নেতারা আশা প্রকাশ করেছেন, বৃহস্পতিবার বৈঠক থেকে এমন একটি সিদ্ধান্ত আসবে যা বাস্তবসম্মত হবে এবং দীর্ঘমেয়াদী টেকসই একটি বেতন কাঠামো গড়ে তুলবে। তো বন্ধুরা, বিশ্লেষকদের মতে নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশ পেলে তার দেশে প্রশাসনিক ব্যবস্থায় একটি বড় পরিবর্তন নিয়ে আসবে। এদিকে যেমন কর্মচারী আর্থিক স্বস্তি মিলবে, অন্যদিকে প্রশাসনের দক্ষতা ও মনোবল বাড়বে বলে ধারণা করা হচ্ছে। তবে একই সঙ্গে রাষ্ট্রীয় ব্যয় চাপ কীভাবে সামাল দেওয়া হবে সে বিষয়ে সতর্ক থাকতে হবে বলে মত দিয়েছেন অর্থনীতিবিদরা। তো বন্ধুরা, পে কমিশনের চেয়ারম্যান বলেন, প্রস্তাবিত পে স্কেল গ্রেড কাঠামো সহজীকরণ, বেতন বৈষম্য কমানো এবং বর্তমান আর্থিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করা হয়েছে। ফোনালাপে তিনি আশ্বাস দেন, প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী প্রয়োজনে খসড়ার আরও সংশোধন এনে বৃহস্পতিবার মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে আগামী বৃহস্পতিবার পে কমিশন বৈঠক এখন সবার দৃষ্টি কেড়ে নিছে। এই বৈঠকের ফলাফল নির্ধারণ করবে এবং কিভাবে পে স্কেল গ্যাজেট প্রকাশিত হবে। যদি অর্থ উপদেষ্টা ঘোষণা প্রতিফলিত বাস্তবে দেখা হয়, তাহলে খুব শীঘ্রই সরকারি চাকরিজীবীরা একটি দীর্ঘদিনের অপেক্ষার অবসান দেখতে পাবেন। দেশের প্রশাসনিক ইতিহাসে এটি হতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকল।